আলুর নাইট ক্রিম ১০ ডিগ্রি উজ্জ্বলতা ও দাগমুক্ত ত্বক মাত্র এক রাতেই। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হিলিং টিপসে আপনাকে স্বাগতম। আপনি কি চান এক রাতের মধ্যেই ত্বকের জাদুকরী উজ্জ্বলতা আর দাগহীন মসৃণতা? ভাবছেন এটা কি আসলেই সম্ভব? হ্যাঁ, সম্ভব। আজকে আমি শেয়ার করব মাত্র এমন একটি নাইট ক্রিম যা আপনি তৈরি করতে পারবেন ঘরে বসেই, শুধুমাত্র আলু ব্যবহার করে। এটি ত্বকের কালো দাগ, পিগমেন্টেশন কমাবে এবং আপনাকে দেবে ১০ ডিগ্রি বেশি উজ্জ্বলতা। তো চলুন দেরি না করেই শুরু করি আমাদের আজকের এই অসাধারণ বিউটি জার্নি। আলুর উপকারিতা। প্রথমেই জানা যাক কেন আলু আমাদের ত্বকের জন্য এতটা উপকারী। আলুতে রয়েছে vitamin C, vitamin B1, vitamin B3 এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের দাগ দূর করতে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়া এতে আছে ক্যাটাকোলেজ নামক একটি এনজাইম, যা ত্বকের পিগমেন্টেশন কমিয়ে স্কিন টোন ইভেন করে। তাই এটি একটি প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে। উপকারিতা সমূহ: ত্বকের কালো দাগ ও পিগমেন্টেশন কমায়, স্কিন টোন ইভেন করে, ফ্রেশ ও ব্রাইট লুক আনে। অ্যান্টি এজিং গুণাবলী রয়েছে এতে, ব্রণ ও ব্রণের দাগ হালকা করে। একটি সাধারণ উপাদান, কিন্তু এর কার্যকারিতা অসাধারণ। এখন চলুন দেখে নেই কিভাবে এই আলু নাইট ক্রিমটি তৈরি করবেন। বন্ধুরা, আপনারা দেখছেন স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips. চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। উপকরণসমূহ: আমাদের আলু নাইট ক্রিম তৈরি করতে যা যা লাগবে: একটি মাঝারি আকারের আলু, 2 চা চামচ গোলাপ জল, 1 চা চামচ অ্যালোভেরা জেল, 1 চা চামচ নারকেল তেল এবং একটি ভিটামিন ই ক্যাপসুল। সব উপাদানই সহজলভ্য এবং 100% প্রাকৃতিক। এখন চলুন তৈরি করা শুরু করি। প্রথম ধাপ, আলুটিকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিন। একটি ব্লেন্ডারে আলুর টুকরো ব্লেন্ড করে রস বের করে নিন। দ্বিতীয় ধাপে আলুর রসের সাথে 2 চা চামচ গোলাপ জল যোগ করুন। গোলাপ জল ত্বককে ঠান্ডা করে এবং পোর্স টাইট করতে সাহায্য করে। তৃতীয় ধাপে 1 চা চামচ অ্যালোভেরা জেল যোগ করুন। অ্যালোভেরা ত্বক ময়শ্চারাইজ করে এবং র্যাশ দূর করে। চতুর্থ ধাপে 1 চা চামচ নারকেল তেল মেশান। এটি ত্বকের ড্রাইনেস দূর করে এবং প্রাকৃতিক গ্লো নিয়ে আসে। পঞ্চম ধাপে ভিটামিন ই ক্যাপসুলটি ছিদ্র করে তেলের অংশটি বের করে মিশ্রণে লাগান। এটি স্কিন রিপেয়ার করতে সাহায্য করে। তো সবকিছু ভালোভাবে মিক্স করে আপনি পেয়ে যাবেন একটি ম্যাজিক্যাল আলুর নাইট ক্রিম। ব্যবহার পদ্ধতি, এবার দেখে নেই কিভাবে এটি ব্যবহার করবেন। প্রথমে মুখটি ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করুন। এবার আলতো করে তোয়ালে দিয়ে মুছে নিন। এই আলুর নাইট ক্রিমটি নরম হাতে ম্যাসাজ করে পুরো মুখে এবং গলায় লাগিয়ে নিন। রাতভর এটি ত্বকে রাখতে হবে। সকালে উঠেই ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এভাবে এক সপ্তাহ ব্যবহার করলেই আপনি ত্বকের স্পষ্ট পরিবর্তন দেখতে পাবেন। দাগছোপ কমে যাবে, উজ্জ্বলতা বাড়বে এবং ত্বক হবে মসৃণ ও ফ্রেশ। কিছু সতর্কতা সমূহ। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার যদি সেন্সিটিভ স্কিন থাকে তাহলে আগে প্যাচ টেস্ট করুন। চোখের আশেপাশে সরাসরি লাগাতে যাবেন না। ত্বকে কোনো অ্যালার্জি দেখা দিলে সাথে সাথে ধুয়ে ফেলবেন। এই ছোট সতর্কতাগুলো মেনে চললে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আপনিও যদি এই সহজ রেসিপিটি ট্রাই করতে চান তবে এখনই শুরু করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।